নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব সোয়াবিনের একটা দুর্দান্ত রেসিপি। সকল বন্ধুর কাছে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি জল আর তাতে দিয়ে দিচ্ছি soyabin. এখানে আমি 150 গ্রামের মতো soyabin নিয়েছি। এই সোয়াবিনটা দিয়ে জলটাকে ফুটিয়ে সোয়াবিনটা সেদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, soyabin একদম কিন্তু সেদ্ধ। এটা তো বেশিক্ষণ সময় লাগে না, 4-5 মিনিটের মতো গরম জলে ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম, দিয়ে এটা থেকে জল নিঙুড়ে একদম শুকনো করে সোয়াবিনগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। এছাড়াও তোমরা যদি চাও এটাকে ভিজিয়েও রাখতে পারো। যদি ভিজিয়ে রাখো তাহলেও সোয়াবিনটা একদম নরম হয়ে যাবে। তারপর আমি একটা মিক্সি জারের মধ্যে ওই সোয়াবিনটা দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ, মানে একটু বড় চামচে 2 চামচের মতো বেসন। এরপর এই সমস্ত উপকরণগুলো দিয়ে সোয়াবিনের সঙ্গে ভালো করে মেখে নেব। সোয়াবিনটাকে হাত দিয়ে চটকে ভালো মতোভাবে মেখে নিতে হবে। এই যে আমি এইভাবে এটাকে মেখে নিয়েছি। আর এরপর এই soyabin থেকে আমি এইভাবে মুইঠা বানিয়ে নেব। আমি একটু লম্বা লম্বা করে সুন্দরভাবে একটা শেপে এটা বানিয়ে নিচ্ছি। আর এই প্রত্যেকটা মুইঠাই আমি প্রথমে বানিয়ে নিয়েছি, এরপর এগুলোকে ভেজে নেব। আমি মুইঠাগুলো সাদা তেলে ভাজছি, এখানে যদি চাও তোমরা সর্ষের তেলে ভেজে নিতে পারো। সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আর এই দেখো একটাও মুইঠা কিন্তু ফেটে যায়নি। তাই যদি বেসনের পরিমাণ কম হয় তাহলে অনেক সময় এর গাগুলো ফেটে যায়। খুব ভালো করে এগুলো ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে রেখে দেব। এরপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি আর একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এই আলুর টুকরোগুলোকেও আমি ওই তেলে দিয়েই ভেজে নিচ্ছি। বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট রইল, তোমরা ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে পাশে থেকো। এই দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আমি হলুদ দেইনি বলে একটু আলুগুলো সাদা লাগছে। এরপর অন্য একটা কড়াই নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিলাম দুটো এলাচ, লবঙ্গ আর দালচিনি। এটা ভেজে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, সেটাকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্ট করে দিয়ে সেটাকে একটু নেড়ে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দেব 1 চামচের মতো আদা আর রসুন বাটা। প্রথমে আদা, রসুন আর পেঁয়াজটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর যখন এটাকে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাও আমি একটু নেড়ে নিচ্ছি। তারপর অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, যেমন দিলাম ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। এটা আমি সুন্দর একটা কালার আনার জন্য ব্যবহার করছি। এরপর দিয়ে দেব অল্প একটু জল, আর জল দিয়ে সমস্ত মশলাগুলোকে আরও একটু কষিয়ে নেব। এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব চাপা দিয়ে দিয়ে।
যখন এটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব আলু। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এই মশলার মধ্যে দিয়ে দেব। আর আলুটা আমি একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই অসাধারণ খেতে, যখন বাড়িতে মাছ মাংস থাকবে না তখন এইভাবে soyabin দিয়ে কিন্তু এটা ঝটপট বানিয়ে ফেলবেন, দুর্দান্ত এক রেসিপি। আর এই দেখো একদমই কষানো আমার হয়ে গেছে আলুটা। এরপর এতে অ্যাড করে দিচ্ছি জল। একটু বেশি পরিমাণে জল দেব, যেহেতু মুইঠাগুলো যখন এতে দেব অনেকটা জলই টেনে নেবে। এরপর আমি এটা চাপা দিয়ে আলুটাকে প্রথমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তবে খুব বেশি সেদ্ধ হতে সময় লাগবে না, ভাজার সময় আলু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আলু যখন ভালো মতোভাবে একদম সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে মুইঠাগুলো অ্যাড করতে হবে। আর দেখো কতটা পরিমাণ ঝোল আছে, একটু বেশি করেই ঝোল রাখতে হবে, না হলে একদম কিন্তু শুকিয়ে যাবে তরকারিটা। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। মুইঠাগুলো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু একে রান্না করা যাবে না, জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি। আমি 3 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর এতে শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর একটু গরম মশলা। ওপর থেকে ঘি গরম মশলা দিয়ে হালকা করে নেড়ে নিলাম। এরপর এই এতটা ঝোল থাকবে এই অবস্থাতে আমি নামিয়ে রাখবো। এটা যখন ঠান্ডা হবে দেখো কতটা পরিমাণ জল টেনে নিয়েছে। একদমই আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সোয়াবিনের মুইঠা। এবার চলো বন্ধুরা, এটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।